অভিনেতারা যেমন কুপ্রস্তাব দিয়েছেন, তেমনি অনেক পরিচালকরাও আপত্তিকরভাবে তার শরীর স্পর্শ করেছেন বলে অভিযোগ তার। মারা গেছেন কানাডিয়ান অভিনেতা ডোনাল্ড সাদারল্যান্ড। দীর্ঘদিন নানা অসুস্থতায় ভুগছিলেন এই অভিনেতা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৮ বছর। ৫০ বছরের বেশি সময়ের অভিনয় জীবনে প্রায় ২০০টি সিনেমায় অভিনয় করেন ডোনাল্ড। ডোনাল্ড সাদারল্যান্ড কানাডার নিউ ব্রুন্সউইকে জন্মগ্রহণ করেন। ১৯৫৭ সালে London Academy of Music and Dramatic Art স্কুলে ভর্তি হওয়ার আগে ডোনাল্ড রেডিওতে নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করেন। এরপর তিনি ব্রিটিশ চলচ্চিত্র ও টেলিভিশনে ছোট ভূমিকায় অভিনয় করেন। ১৯৬৭ সালে তিনি যুদ্ধ নিয়ে সিনেমা the dirty জোনে অভিনয় করেন। এরপর থেকে ডোনাল্ড সাদারল্যান্ড একের পর এক সিনেমায় অভিনয় করেন। ডোনাল্ডের মৃত্যুতে শোকের ছায়া নেমেছে মুভি ইন্ডাস্ট্রিতে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, ডোনাল্ডের অভিনয় নৈপুণ্য ছিল অনন্য। তিনি একজন সত্যিকারের অভিনয় শিল্পী ছিলেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, সাদারল্যান্ড একজন বড় ধরনের অভিনেতা, যিনি কয়েক দশক ধরে বিশ্বকে অনুপ্রাণিত ও বিনোদন দিয়ে গেছেন। উল্লেখ্য, the Hunger Games, Don't Look Now সহ নানা সিনেমায় অভিনয় করেন এই অভিনেতা। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী ও আইটেম গার্ল খ্যাত অভিনেত্রী ঈশা কোপিকর। মডেলিংয়ের মাধ্যমে বিনোদন দুনিয়ায় পা রাখেন ঈশা। ১৯৯৭ সালে তেলেগু সিনেমা W/V ভারা প্রসাদ দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে তার। এর পরের বছরই দেখা যায় হিন্দি ভাষার এক থা দিল এক থি ধড়কন সিনেমায়। ঈশার অভিনয় ক্যারিয়ারের যাত্রা খুব একটা মসৃণ ছিল না। নানা রকম প্রতিবন্ধকতার মধ্য দিয়ে আজকের অবস্থান তৈরি করেছেন তিনি। অভিনেতারা যেমন কুপ্রস্তাব দিয়েছেন, তেমনি অনেক পরিচালকরাও আপত্তিকরভাবে তার শরীর স্পর্শ করেছেন বলে অভিযোগ তার। ১৮ বছর বয়সে কুপ্রস্তাব পেয়েছিলেন ঈশা। এক সাক্ষাৎকারে তা উল্লেখ করে তিনি বলেন, আমার বয়স যখন ১৮ বছর, তখন একজন অভিনেতার ব্যক্তিগত সহকারী ও একজন অভিনেতা আমাকে কুপ্রস্তাব দিয়েছিলেন। তারা বলেছিলেন, যদি কাজ করতে চাও তবে অভিনেতাদের সঙ্গে ফ্রেন্ডলি হতে হবে। আমি খুবই ফ্রেন্ডলি মানুষ, কিন্তু তারা ফ্রেন্ডলি দিয়ে কি বোঝাতে চেয়েছেন? দীর্ঘ ক্যারিয়ারে হিন্দি, তেলেগু, কন্নড়, মারাঠি সিনেমায় অভিনয় করেছেন ঈশা। তবে অভিনয়ের চেয়ে বেশি পরিচিতি পান আইটেম গানে পারফর্ম করে।
বেশ কয়েকদিন যাবৎ টক অব the town রয়েছেন বলিউডের দাবাং গার্ল sonakshi sinha। নিজের দীর্ঘদিনের প্রেমিক zaheer iqbalকে বিয়ে করতে চলেছেন তিনি। বিয়ের নানা আলোচনার মধ্যে স্থান পেয়েছে বিয়ের পর সোনাক্ষীর ধর্ম পরিবর্তনের গুঞ্জন। তবে এই খবরের সরাসরি উত্তর দিয়েছেন সোনাক্ষীর হবু শ্বশুর ইকবাল রতনসী। সম্প্রতি একটি সাক্ষাৎকারে জাহিরের বাবা জানান, সোনাক্ষী বিয়ের পর ইসলাম ধর্ম গ্রহণ করবেন না। একই সঙ্গে তিনি ফ্রি প্রেস জার্নালকে দেয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, পারিবারিকভাবে সোনাক্ষী আর জাহিরের বিয়েতে মুসলিম কিংবা হিন্দু কোনো আচার পালন করা হবে না, আইনি বিয়ে হবে। ভারতীয় আইনের স্পেশাল ম্যারেজ অ্যাক্টের অধীনে দুজনের বিয়ের নিবন্ধন হবে। জানা গেছে, সোনাক্ষীর থেকে বয়সে 2 বছরের ছোট zaheer iqbal। অভিনেত্রীর বর্তমান বয়স 37 আর জাহিরের বয়স 35 বছর। ফলে বয়সে জুনিয়রের সঙ্গে প্রেম নিয়েও কম সমালোচনা শুনতে হয়নি এই অভিনেত্রীকে। সোনাক্ষী সনাতনী, অন্যদিকে বর জাহির মুসলিম। এ বিষয়ে দুই পরিবারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়, জাহিরের বাড়িতে রোববার 23 জুন দুপুরে আইনি বিয়ে সারবেন তারা। বিশেষ বিবাহ আইন 1956 অনুসারে সেই বিয়ে হবে।